এই এটা খেলার মাঠটার নাম কি ভাইজান? কিসের? খিলগাঁও।
না না, উচ্চ বিদ্যালয় এটা, গভর্নমেন্ট এটা, গার্লস, সামনে একটা গভর্নমেন্ট উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, খিলগাঁও,
স্কুল খেলার মাঠ, পাশে স্কুল তো।
খিলগাঁও গভর্নমেন্ট স্কুল বা কলেজের খেলার মাঠ। এখানে তালতলার সামনে বেশ বড় একটা মাঠ দেখতে পাচ্ছেন। সকালে সূর্য ওই যে সবেমাত্র উঠছে, গতকালকে সূর্য ওঠেনি, ধীরে ধীরে সূর্য উঠছে। কুয়াশা নেই আজকে। যারা সাধারণত স্বাস্থ্য সচেতন তারা ফজরের নামাজ পড়েই বেরিয়ে পড়ে জগিং করার জন্য, কেউ কেউ ব্যায়াম করেন। তেমনই একটা গ্রুপ হচ্ছে এখানে, এই যে ব্যায়াম করছে সিনিয়র ভাইরা। কিভাবে বিভিন্ন ধরনের ব্যায়াম করতে আপনারা দেখছেন। একজন কোচ মূলত বা ট্রেনার, যে নিজেও ব্যায়াম করছেন, সাথে সবাই মিলে করছে। পাশে খেলা হচ্ছে, সম্ভবত কোনো প্রীতি ম্যাচ ট্যাচ হবে। এখানে প্রতিদিন কম বেশি খেলাধুলা চলে ভোরবেলায়। এখানে একটা টিম ফুটবল খেলছে, পাশে আরেকটা টিম ফুটবল খেলছে, এদিকে ব্যায়াম করছে, পাশে বাইরে আর একটা টিম তারা ব্যায়াম করছে। কিভাবে বিভিন্ন ধরনের ব্যায়াম করতে হয় সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। অল্প জায়গার ভিতর দাঁড়িয়ে যে ব্যায়ামগুলো করতে হয় মূলত সেগুলো। ছোটোবেলায় আমরা যে ব্যায়ামগুলো করতাম স্কুলে তেমনই ব্যায়াম, কিন্তু এটা খুবই কার্যকর। বিশেষ করে ডায়াবেটিস, হার্টের অসুখ বা হৃদরোগের যাদের সমস্যা আছে তাদের জন্য ব্যায়াম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে কিছু কিছু ব্যায়াম যারা হৃদরোগের বা কিডনিতে সমস্যা তাদের হিসাব করে করতে হয়। যারা সাধারণত ফ্যাটি লিভারে আক্রান্ত তাদের জন্য শরীরের মেদ কমানো দরকার। ব্যায়াম করলে এনার্জি ক্ষয় হয়, ফ্যাটি লিভার কমে। এই এলাকায় যারা বসবাস করেন সিনিয়র লোকজন সকালবেলা এখানেই ব্যায়াম করেন, দৌড়ঝাঁপ করেন।
বিভিন্ন বয়সের যারা বিভিন্ন জায়গায় মূলত জব করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা এখানে জড়ো হন। ব্যায়ামের অনেকগুলো পদ্ধতি তারা প্র্যাকটিস করছেন। আপনারা চাইলে এখানে যারা আশেপাশে আছেন জয়েন করতে পারবেন। সাত থেকে আট জনের একটা গ্রুপ তারা ব্যায়াম করছেন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দ্বিতীয় বার এটা দিয়ে সাইড দাও।
যারা একা একা ব্যায়াম করেন তারা এইসব ব্যায়ামের পদ্ধতিগুলো দেখে নিতে পারেন।
দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
ধন্যবাদ, ধন্যবাদ।